আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ANIK WELDING TECHNICAL TRAINING CENTER piping trainer Mohammad Nazmul Islam. তো বন্ধুরা, আমার পিছনে একটা স্পুল দেখতে পাচ্ছ, আর আমাদের স্টুডেন্টরা দেখো দাঁড়িয়ে আছে। তো এই স্পুলটা তৈরি করেছে আমাদের স্টুডেন্টরা। তো বন্ধু, তাদেরকে একটা আইসোমেট্রিক ড্রয়িং আইকে দিছিলাম, তো এটা দেখেই তারা এই স্পুলটা তৈরি করেছে। তো বন্ধুরা এটা দেখো, এটা হচ্ছে একটা ক্রিটিক্যাল ড্রয়িং। আইসোমেট্রিক ড্রয়িং কিন্তু বিভিন্ন ধরনের হয়, যেমন আইসোমেট্রিক ড্রয়িং এর মধ্যে রুলিং আছে, তারপর হচ্ছে নর্মাল একটা ড্রয়িং আছে, তারপর হচ্ছে ডাবল রুলিং আছে। তো বন্ধুরা তোমরা যে দেখতে পাচ্ছ সে এটা হচ্ছে একটা নর্মাল রুলিং ড্রয়িং দিয়েছি, সেটার মধ্যে যে দুইটা রুলিং আছে দুটোটাই হরিজন্টাল, বাট এই ড্রয়িংটার মধ্যে একটু ক্রিটিক্যাল। তো আমাদের স্টুডেন্টদেরকে আমরা এরকম ভাবেই ট্রেন করে থাকি, তারা যেন এক ডিগ্রি থেকে শুরু করে নব্বই ডিগ্রি পর্যন্ত যেই কোনো রুলিং তারা ইজিলি কাজ করতে পারে। তো তাহলে ফলশ্রুতি ফলশ্রুতিতে দেখো বন্ধুরা, আমরা এখানে একটা ষাট ডিগ্রি রুলিং দিয়েছি, প্লাস এদিকে তিরিশ ডিগ্রি রুলিং দিয়েছি। তো আমাদের স্টুডেন্টরা ওইভাবেই কাজটা করেছে। তো বন্ধুরা তোমাদেরকে যদি আমি একটু শর্টলি এক্সপ্লেন করার চেষ্টা করি, দেখো বন্ধুরা আমাদের লাইনটা এখান থেকে স্টার্ট হয়েছে। তো এখানে প্রথমে একটা ওয়েল নেক ফ্লান্স লাগানো আছে, তারপরে আমাদের লাইনটা ভার্টিক্যালি ডাউন হয়ে গিয়ে বন্ধুরা দেখো এখানে কিন্তু আমাদের একটা রুলিং হয়েছে, অর্থাৎ আমাদের লাইনটা সরাসরি সাউথের দিকে যাওয়ার কথা ছিল, সাউথ থেকে আমাদের লাইনটা ইস্টের দিকে রুলিং করেছে ষাট ডিগ্রি। তো বন্ধুরা দেখো আমাদের এলবোটা নাইনটি ডিগ্রি এলবোকে আমরা ষাট ডিগ্রি হরিজন্টালি রুলিং করে দিয়েছি। তারপরে দেখো এখানে একটা ত্রিশ ডিগ্রি একটা এলবো লাগানো আছে। তো ত্রিশ ডিগ্রি এলবো দিয়ে আমরা আবার কি করেছি বন্ধুরা, এখানে দেখো আমরা সাউথ থেকে ইস্টের দিকে ষাট ডিগ্রি রুলিং করেছি। তো বন্ধুরা এখন দেখো আমার প্রপারলি যে কাজটা আছে, প্রপারলি কাজটা করার ক্ষেত্রে আমার এখানে একটা রুলিং আছে, আবার এখানে একটা রুলিং আছে। সেই ক্ষেত্রে আমরা কি করছি, এখানে রুলিংটা করা আছে। তো আমি চেক করার জন্য আসছি আমাদের স্টুডেন্টদের কাজটা ঠিক আছে কিনা। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, তো আমি দেখতে পাচ্ছি যে আমাদের স্টুডেন্টরা যে কাজটা করেছে প্রত্যেকটা কাজই ঠিক আছে। তারা এখানে যত ডিগ্রি এলবো লাগানোর কথা এলবোটা ঠিক আছে, প্লাস ক্যালকুলেশন সবকিছুই ঠিক আছে। তো এখন আমি তাদেরকে কিছু কোশ্চেন করবো, তারা যে কাজটা করছে তারা আসলে কাজটা বোঝে কিনা, তারা যে কোনো এনি ডিগ্রি যে কোনো ডিগ্রিতে রুলিং করলে তারা কাজ করতে পারবে কিনা। আচ্ছা আপনার নাম কি, কোথায় যাবেন, কোন দেশে যাবেন?
আমার নাম আলতাফ, আমি সিঙ্গাপুর যাবো
সিঙ্গাপুর যাবেন না? ওকে ঠিক আছে। আচ্ছা আমাদের এটা যে একটা আইসোমেট্রিক ড্রয়িং, আইসোমেট্রিক ড্রয়িং দেখে তো কাজ করতে পারেন?
ইনশাআল্লাহ। পারবো।
ওকে ঠিক আছে। আইসোমেট্রিক ড্রয়িং এর রুলিং কয়টা, কি কি?
দুইটা ভার্টিক্যাল আর হরিজন্টাল।
ভার্টিক্যাল রুলিং আর হচ্ছে হরিজন্টাল রুলিং। আচ্ছা তুমি বলো তো ভার্টিক্যাল রুলিং আর হরিজন্টাল রুলিং যদি একসাথে থাকে ওটাকে কি রুলিং বলা হয়?
Double ruling.
Double ruling. হ্যাঁ ওকে ঠিক আছে। আচ্ছা তুমি বলো তো এটার নাম কি? কি ফ্লাঞ্জ?
Witness.
Well নেক ফ্লাঞ্জ। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা তুমি বলো তো আমরা যে এখানে বেভেল করি, আমাদের বেভেলের ডিগ্রি কত থাকে?
Thirty seven point five.
Thirty seven point five degree. আচ্ছা তুমি বলো তো আইসোমেট্রিক মানে কি, আইসোমেট্রিকের সংজ্ঞাটা একটু বলো তো।
মূল ড্রয়িংকে কাজের সুবিধার্থে আইসোমেট্রিক মানে সমপরিমাণ। মূল ড্রয়িংকে কাজের সুবিধার্থে ছোট ছোট ভাগ করে যে ড্রয়িং করা হয়, তিরিশ ডিগ্রি অ্যাঙ্গেলে যে ড্রয়িং করা হয়।
তাকে আইসোমেট্রিক ড্রয়িং বলা হয়।
ওকে, ঠিক আছে। আইসোমেট্রিক এর বাংলা কি? সমপরিমাপ। হ্যাঁ, অর্থাৎ মূলত যে ড্রয়িং ত্রিশ ডিগ্রি করে অঙ্কন করা হয় তাই হচ্ছে কি আইসোমেট্রিক ড্রয়িং।
আইসোমেট্রিক
আচ্ছা, তুমি বলো তো ড্রয়িং কয় ধরনের?
দু ধরনের, আইসোমেট্রিক আর অর্থোগ্রাফিক।
কি কি? আইসোমেট্রিক ড্রয়িং আর অর্থোগ্রাফিক।
অর্থোগ্রাফিক
আচ্ছা, এটা কি ড্রয়িং?
এটা হচ্ছে আইসোমেট্রিক ড্রয়িং।
আইসোমেট্রিক ড্রয়িং। তো তোমরা সবাই তো মোটামুটি আইসোমেট্রিক ড্রয়িং বোঝো নাকি?
জি স্যার।
ওকে, তো বন্ধুরা তোমরা দেখতে পারলে আমাদের স্টুডেন্টদের থেকে আমরা তাদের যে ট্রেন করাই তার থেকে আমরা ফিডব্যাকও নেই, তারা আসলে কাজ বোঝে কিনা। আমরা আমাদের স্টুডেন্টদেরকে এরকম ভাবে ট্রেন করে থাকি যেন তারা প্রত্যেকটা কাজ প্রপারলি এবং কোয়ালিটিফুল ভাবে করতে পারে। তাদেরকে শুধু কোয়ালিটিফুল কাজ শিখাই না আমরা, প্লাস আমাদের সেফটির দিকেও যথাযথ নজর দেওয়া হয়। তো বন্ধুরা তোমরা যদি কাজ শিখতে চাও অবশ্যই অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর আমাদের প্রতিষ্ঠানের যেখানে আছে সেটা হচ্ছে স্বাধীনতা সরণি রোড, জমে মসজিদ, বাগানবাড়ি। তো এটা হচ্ছে আমাদের উত্তর বাড্ডা অবস্থিত, ঢাকা উত্তর বাড্ডা অবস্থিত। তো বন্ধু তোমরা যদি আমাদের এখানে কাজ শিখতে চাও অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ওকে বন্ধুরা, আজকে এ পর্যন্তই, আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।